আকাশে শুধু ধোঁয়া আর ধ্বংসের ছায়া। সুয়েদা সিরিয়ার এক নীরব শহর, এখন আর নিঃশব্দ নয়। বিস্ফোরণের বিকট শব্দে কাঁপছে শহরের বুক। প্রতিটি গলি, প্রতিটি দেওয়াল যেন সাক্ষী এক রক্তাক্ত সংঘাতে। দ্রুজ এবং বেদুইন, দুটি সংখ্যালঘু গোষ্ঠী যারা যুগের পর যুগ পাশাপাশি থেকেছে, কিন্তু এখন মুখোমুখি অবস্থানে তারা। একটি ছোট ঘটনা সূত্র ধরে ছড়িয়ে পড়েছে উত্তপ্ত সংঘর্ষ। একটি অপহরণ, একটি অপমান, এটাই যেন জ্বালানি হয়ে উঠেছে বহু বছরের ক্ষোভের আগুনে। গত শনিবার সিরিয়ার অস্থায়ী প্রেসিডেন্ট আবদুল্লাহ আলসারা যুদ্ধবিরতির ঘোষণা দেন। বেদুইন পক্ষ আনুষ্ঠানিকভাবে সম্মতি জানালেও শহরের চিত্র বলছে ভিন্ন কথা। শান্তির কোনো আভাস নেই, চারদিকে শুধু গুলির শব্দ, ধোঁয়ার কুয়াশা আর মৃত্যুর হাহাকার। এক বেদুইন যোদ্ধা ঘোষণা দিলেন, আমরা ন্যায় বিচার চাই না, আমরা প্রতিশোধ চাই। আর এক দ্রুজ বৃদ্ধ বললেন, আমাদের ছেলেরা মরছে, অথচ বিশ্ব শুধু দেখছে। দ্রুজ সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা হাকিম আল হাজরি জনগণকে শান্তির পথে চলার আহ্বান জানালেও গুজব উঠেছে ইসরায়েল সীমান্তের ওপারে থাকা ২,০০০ দ্রুজ যোদ্ধা প্রস্তুত সীমান্ত পার হওয়ার জন্য। এদিকে বিশ্ব সম্প্রদায়ও নড়েচড়ে বসেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই রক্তপাত বন্ধ করুন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন। সিরিয়ার কেন্দ্রীয় সরকারও প্রথমবারের মতো দ্রুত পদক্ষেপ নিয়েছে। উত্তর ও পশ্চিম সীমান্তে সেনা মোতায়েন করা হয়েছে। ব্রিটেন, ফ্রান্স ও জাপান প্রকাশ করেছে উদ্বেগ ও সমর্থন শান্তি ফিরিয়ে আনার প্রচেষ্টার গতি। কিন্তু প্রশ্ন একটাই, এই ক্ষত কি আর শোকাবে? এ শহর কি আবার শিশুর হাসিতে মুখরিত হবে? সুয়েদা এখন এক প্রতীক, এক শহরের নয়, একটা জাতির অন্তর্দ্বন্দ্বের। আর সেই প্রশ্নই ঘুরে ফিরে আসছে প্রতিটি নিঃশ্বাসে। এই আগুন কি নিভবে, নাকি এখানেই পুড়ে ছাই হবে সহাবস্থানের স্বপ্ন?